আমাদের আজকের গল্প তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত না। আট বৎসর পূর্বে ঘটিয়াছিল যে হত্যাকাণ্ড, তাহারই বিচার। নৃশংস হত্যাকাণ্ড। দীর্ঘ আট বৎসর পরে দায়রা আদালতে তারই বিচার হইতেছে। আগামীকাল নিহত কালীনাথের স্ত্রী ব্রজরানীর সাক্ষ্য গৃহীত হইবে। ব্রজরানী সন্ধ্যার অন্ধকারে ঘরের মধ্যে ধ্যানস্তিমিতার মতো বসিয়াছিল। হরদাসবাবু কোর্ট থেকে ফিরিয়া একেবারে সেই ঘরে প্রবেশ করিলেন। এই যে ব্রজ! ব্রজ মুখে কোনো উত্তর দিল না। জিজ্ঞাসু দৃষ্টিতে দাদার মুখের দিকে চাহিল মাত্র। হরদাসবাবু বলিলেন, কাল তোর সাক্ষীর দিন, মনকে একটু শক্ত করে নে ভালো করে। আমি বরং কাল সকালে তোকে তোর প্রথম এজাহারটা ভালো করে শুনিয়ে দেব। হরদাস আর কোনো কথা না বলিয়া চলিয়া গেলেন। ভালো করিয়া শুনাইয়া দেবে, মনে করাইয়া দিবে। ব্রজরানী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া এক বিচিত্র হাসি হাসিল। ঠোঁটের কোণে ক্ষীণ রেখায় পরিস্ফুট নিঃশব্দ হাসি। হাসির সঙ্গে সঙ্গে বড় বড় চোখ দুটি স্তিমিত হইয়া আসিল। উত্তেজনাহীন, স্থির, হিম শীতল অঙ্গ প্রত্যঙ্গ, বিচিত্র সে হাসি। ব্রজরানীর মনে বাটালির আঘাতে কাটিয়া গড়া পাথরের মূর্তির মতো সে ছবি অঙ্কিত হইয়া আছে। সে কি মুছিবার, না মুছিয়া যায়? হতভাগ্য নিহত কালীনাথের বিধবা স্ত্রী ব্রজরানী। ওহ, কি ভীষণ শব্দ! সে যেন মৃত্যুর হুঙ্কার ধ্বনি। বার বার হাতটা প্রথম ভাঙিয়া গেল, তারপর আবার, তারপর আবার, বার বার। রক্তাপলত দেহে স্বামী তাহার লুটাইয়া পড়িল তাহার চোখের সম্মুখে। ব্রজরানী সে মূর্তি স্মরণ করিয়া আতঙ্কে শিহরিত হইয়া উঠিল। সভয়ে ঘর হইতে ছুটিয়া সে বাহির হইয়া নিচে নামিয়া গেল।
স্বামীর সেই রক্তাক্ত মূর্তি আজও তাহাকে আতঙ্কিত করিয়া অস্থির করিয়া তোলে। প্রায় রাত্রেই স্বপ্নে সে সেই মূর্তি দেখিয়া চিৎকার করিয়া ওঠে। তাহার মা তাহার পাশে শুইয়া গায়ে হাত দিয়া থাকেন। সেই অভয় স্পর্শ নিদ্রার মধ্যেও সে অনুভব করে। সে হাত কিছুক্ষণ সরিয়া গেলেই আতঙ্কে তাহার ঘুম ভাঙিয়া যায়। ব্রজরানী স্তত্র পদক্ষেপে আসিয়া দাঁড়াইতেই মা প্রশ্ন করিলেন, কিরে এমন করে? প্রশ্নের আধখানা বলিয়াই তিনি চুপ করিয়া গেলেন। তাহার নিজের মনই প্রশ্নের উত্তর দিয়াছে। ওদিকের বারান্দায় এক ভাতৃবধূ যেন শুনাইয়া শুনাইয়াই বলিল, বাপের জন্মে এমন ভয় দেখিনি কিন্তু, আজ আট বছর হয়ে গেল। মা শাসন কঠোর গম্ভীর কণ্ঠে বলিলেন, বৌমা। বধূ মুখ বিকৃত করিয়া একটা ভঙ্গি করিয়া নীরব ইঙ্গিতে বাকি মনোভাবটা প্রকাশ করিয়া তবেই ছাড়িল। মা ব্রজরানীকে কাছে বসাইয়া তাহার রুক্ষ চুলের বোঝা লইয়া বসিলেন। পিঙ্গল রুক্ষ চুলে জটিলতার আর অন্ত নাই। স্বামীর মৃত্যুর পর ব্রজরানী আজও তেল ব্যবহার করে নাই। ব্রজরানীর বড় ভাই হরদাসবাবু আসিয়া দাঁড়াইলেন। মা! মা মুখ তুলিয়া হরদাসের দিকে চাহিলেন। হরদাস বলিলেন, একটা কথা ছিল মা। কি বল? একটু উঠে এসো, এখানেই বল না। একটু ইতস্তত করিয়া হরদাস বলিলেন, সেই ভালো, ব্রজরই শোনা দরকার বিশেষ করে। আবার একটু ইতস্তত করিয়া বলিলেন, মানে ব্রজরানীর ছোট মামা শ্বশুর আর ওদের বেয়াই এসেছেন দেখা করতে। মামা শ্বশুর? ব্রজরানীর স্বামী হন তার পিতা, আর তাহার শ্বশুর? ব্রজরানীর মায়ের চোখ দুটো যেন জ্বলিয়া উঠিল। ব্রজরানী চঞ্চল হইয়া মাথার কাপড়টা তুলিয়া দিল, যেন মামা শ্বশুর কাছেই কোথাও রহিয়াছেন। মা বলিলেন, কেন, কি জন্য, কি দরকার তার? কেন তিনি বারবার আসেন? উত্তরোত্তর তাহার কণ্ঠস্বর উচ্চ হইয়া উঠিতেছিল।
হরদাস বলিলেন, বলবেন আর কি, সেই কথা, ক্ষমা। যা হয়েছে তার উপর হাত নেই, এখন ভিক্ষা খালি ক্ষমা, কোনো রকমে ক্ষমা। ক্ষমা? মা কঠিন হাসি হাসিলেন। তারপর তিনি বলিলেন, তাকে বাইরে বিদায় করে দেওয়াই তোমার উচিত ছিল বাবা। সে কি আর আমি বলিনি মা? বলেছি, বারবার বলেছি, কিন্তু আমার হাতে ধরে ভদ্রলোক ছাড়েন না, শেষে পায়ে ধরতেও উদ্যত। তাহলে তাকে বলো গে, ব্রজ আমার আজ আট বৎসর তেল মাখেনি এই দিনটির জন্য, ক্ষমা কি করে করবে? হরদাস নীরব হইয়া রহিলেন। আবার একটু ইতস্তত করিয়া বলিলেন, আর একটা কথা মা, আমাকে যেন ভুল বোঝো না, আমি তার কাছে প্রতিজ্ঞাবদ্ধ বলতে। অনন্তর শ্বশুর বললেন, আমার মেয়ের প্রতি দয়া করতে হবে। যে ক্ষতি হয়ে গেছে তার পূরণ আজ ভগবানও করতে পারেন না, তবে মানুষের দ্বারা যেটুকু সম্ভব, যতটুকু পারা যায়। ব্রজর ভবিষ্যৎ আছে, তার ছেলেকে মানুষ করতে হবে। বাধা দিয়ে মা বলিলেন, মানে টাকা দিতে চান, এই তো? যা মুক্ত স্বরের মতো মুহূর্তে ব্রজরানী উঠিয়া দাঁড়াইল। তাহার চোখ দিয়া যেন আগুন বাহির হইয়া গেল। সে দৃঢ় কণ্ঠে বলিল, না। তারপর দৃঢ় পদক্ষেপে সে স্থান ত্যাগ করিয়া চলিয়া গেল। অনন্ত মামাতো ভাই, কালীনাথ তাহার পিতৃষাপুত্র। কালীনাথ বয়সে কিছু বড়, কিন্তু যৌবনের একটা কোঠায় বিশ ত্রিশের ব্যবধান বন্ধুত্বের সেতুবন্ধনী স্বচ্ছন্দেই বাঁধা যায়। এ তো বৎসর চারেকের ব্যবধান। সেই সেতুবন্ধনে অনন্ত এবং কালীনাথ পরস্পর প্রতিবদ্ধ হইয়া একান্ত ঘনিষ্ঠভাবে মিলিত হইয়াছিল। ভোর না হইতেই অনন্ত আসিয়া ডাকিল, কালিদা, কি ঘুম তোমার! তাহার কাঁধে এক বন্দুক, পকেটে বোঝাই কার্তুজ। কালীনাথ উঠিয়া দরজা খুলিয়া দিবা মাত্র সে উঠানের ধারে উনান জ্বালিতে বসিয়া যাইত।
কালীনাথ তখন অবিবাহিত। সংসারে বাপ মা ভাই ভগ্নী কেহ নাই। বাড়িটা দুইটি তরুণের খেয়াল ও খুশিমতো চলিবার একটি কল্পরাজ্য হইয়া উঠিয়াছিল। কালীনাথ মুখ হাত ধুইতে ধুইতে অনন্ত চা তৈরি করিয়া দুইটি পেয়ালায় পরিবেশন করিয়া ফেলিত। তারপর গতরাত্রির উদ্বৃত্ত পাখির মাংস সহযোগে প্রাতরাশ সারিয়া গ্রাম গ্রামান্তরের জঙ্গল অভিমুখে রওনা হইত। গ্রাম পার হইয়াই কালীনাথ পকেট হইতে ছোট্ট কলকে, সিগারেট মিক্সচার আরও দু একটা সরঞ্জাম বাহির করিয়া বসিত। অনন্ত তৃষ্ণার্তের মতো বলিত, হ্যাঁ দাও তো, নইলে জমছে না। চোখের টিপ, বুঝছ কি না, ও না হলে ঠিক আসে না। অনন্ত নিতান্তই অল্প শিক্ষিত, মূর্খ বলিলেও চলে। কালীনাথ শিক্ষিত, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ উপাধিকারী, কিন্তু আশ্চর্যের কথা, সেও ওই নেশায় আসক্ত। শুধু আসক্তই নয়, এ বিষয়ে অনন্তের গুরু সেই। তাহাদের দুইজনের মিলনের সেতুবন্ধনে এই বস্তুটি ছিল কাঠামো। একটা অস্বাভাবিক উত্তেজনায় উত্তেজিত হইয়া অনন্ত রিপিটারটা খুলিয়া একেবারে ছয়টা কার্তুজ ভর্তি করিতে বলিল, ব্যাস চলো এবার। হাত কিন্তু আমার নিষ্পিস করছে, কি মারি বলো তো? দে একটা মানুষই মেরে দে। বেশ দাঁড়াও তুমি, এখানে মানুষের মধ্যে তো তুমিই আছো। অনন্ত বন্দুকটা তুলিয়া ধরিত। কালীনাথ সভয়ে সরিয়া গিয়া বলিত, এই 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 অনু, ওসব কিন্তু ভালো নয় বাবা, ও হলো যমদ্বার, চাবি টিপলেই দোর খুলে যাবে। অনু হি হি করিয়া হাসিয়া বন্দুকটা ফিরাইয়া লইত। কালীনাথ একটা গ্রামান্তর যাত্রী কুকুরকে অথবা আকাশচারী কোনো পাখিকে দেখাইয়া দিত, ওই মার না, মারবার জানোয়ারের আবার অভাব। অনন্ত মুহূর্তে বন্দুকটা তুলিয়া ধরিত। প্রান্তরের অনভ্যস্ত আবেষ্টনীর মধ্যে অপরিচিত দুইজন মানুষের হাতে লাঠির মতো অস্ত্রটাকে দেখিয়া ভীত কুকুরটার লেজ আপনি নত হইয়া আসিত। ভীত মৃদু শব্দ করিয়া সে ছুটিয়া পালাইত, কিন্তু অনন্তর লক্ষ্য অব্যর্থ।
গতিশীল জীবটা কোনো না কোনো অঙ্গে আহত হইয়া আর্তনাদ করিয়া লুটাইয়া পড়িত। কখনো মরিত, কখনো মরিত না। না মরিলেই কালীনাথ বলত, দে আমাকে দে তো বন্দুকটা, বড় জানোয়ার, হাতের টিপ করে নি। কিছু দূরে দাঁড়াইয়া গুলির পর গুলি ছুঁড়িয়া সেটাকে বধ করিয়া হাসিয়া বলিত, একেই বলে কুকুর মারা। চুপ! কি মাথার উপর পাখার শব্দ শুনছ? হরিয়ালের পাখার শব্দ। বসে পড়ো, গুঁড়ি মেরে বসে পড়ো। তারপর বন্দুকের শব্দে পাখির ভয়ার্ত কলরবে ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামগুলি চকিতে আলোড়িত হইয়া উঠিত। পিছনে জুটিত ছেলের দল, তাহারা হত্যার আনন্দ উপভোগ করিত আর সংগ্রহ করিত কার্তুজের খালি খোল। একসঙ্গেই দুইটি বিবাহের উদ্যোগ হইয়াছিল। ব্রজরানীর পিতার বংশ, চাকুরের বংশ, দুই পুরুষ সরকারি চাকরি করিয়া বিত্তশালী হইয়া উঠিয়াছেন। তাহারা খুঁজিতেছিলেন প্রতিষ্ঠিত নামা ধনী ঘরের ছেলে। ওদিকে কলিকাতায় নিকটবর্তী এক প্রাচীন জমিদার বাড়ি আধুনিক আলোকপ্রাপ্ত হইয়া খুঁজিতেছিলেন। বিদ্যা গৌরবে গৌরবান্বিত একটি সম্ভ্রান্ত ঘরের পাত্র। সন্ধানী ঘটক দুই বিভিন্ন স্থান হইতে এই দুই সম্বন্ধ আনিয়া হাজির করিল। এক পক্ষের জন্য অনন্ত এবং অন্য পক্ষের জন্য কালীনাথকে সে খুঁজিয়া বাহির করিল। অনন্ত খুশি হইয়া বলিল, দাদা, তোমার পাত্রী দেখতে যাব আমি, আর আমার পাত্রী দেখতে যাবে তুমি। কালীনাথ অনন্তর পিঠে চাপড় মারিয়া বলিল, এক্সেলেন্ট আইডিয়া, বহুত আচ্ছা ব্রাদার। ব্রজরানীকে দেখিয়া কালীনাথ মুগ্ধ হইয়া গেল। তারপর সে দুইখানি বেনামি পত্র লিখিয়া বসিল। ব্রজরানীর পিতাকে লিখিল, বড়লোকের ছেলে অনন্ত, তাহাতে সন্দেহ নাই, কিন্তু সে নেশাখোর দুর্দান্ত, গোঁয়ার, সকল রকম নেশাতেই সে অভ্যস্ত, তাহার উপর চরিত্রহীন। আর তাহার যেখানে সম্বন্ধ চলিতেছিল সেখানে লিখিল, কালীনাথ এম এ পাশ করিয়াছে সত্য, কিন্তু নিতান্ত হাঘরে বংশের ছেলে। তাহার পিতা সরকারি চাকরি করিয়া যাহা রাখিয়া গিয়েছেন তাহা মধ্যবিত্ত ঘরের পক্ষেও অকিঞ্চিৎকর।
আরও একটা কথা, ছেলেটি বড় হীন স্বভাবসম্পন্ন। হীনতাটা তাহাদের বংশানুক্রমিক। পাঠ্যজীবনে কয়েকবার সহপাঠীদের বই চুরি করিয়া সে ধরা পড়িয়াছে। জ্ঞাতার্থে জানিলাম, যাহা ভালো বিবেচনা হয় করিবেন। তারপর ঘটকের চেষ্টায় ঘটিল অন্যরূপ। সম্বন্ধ অদল বদল হইয়া গেল। ঘটক বর্ণনা করিল, কালীনাথের অবস্থা বেশ ভালো, অর্থাৎ সূর্য থাকিলে যেমন চন্দ্রকে দেখা যায় না, তেমনি মাতুল বংশ বিদ্যমান থাকিতে ভাগিনীও চোখে পড়ে না, অন্যথায় চন্দ্রই তমনাশ করিতে পারিত। আর অনন্ত পাশ না করিলেও লেখাপড়া বেশ ভালোই করিয়াছে। তাহাদের ডিগ্রির প্রয়োজন নাই, প্রয়োজন বিদ্যার। অতপর বিদ্বান কাহাকে বলে সে বিষয়ে বক্তৃতাও সে খানিকটা করিল। ফলে পাত্রী ও পাত্র পরিবর্তন করিয়া দুইটি বিবাহই হইয়া গেল। মাটির নিচে অন্ধকার রাজ্যের অধিবাসী উই. মধ্যে মধ্যে আলোক কামনায় তাহাদের পদোদ্যম হইলে আর রক্ষা থাকে না। তাহার পিচকারির মুখে জলের মতো গহ্বর পরিত্যাগ করিয়া বাহির হয়। পাখার শক্তি অপেক্ষা অহংকারী হয় অধিক। অনন্তর শ্বশুরদের অনেকটা সেই অবস্থা। রক্ষণশীল জমিদার বাড়ির সকলে অকস্মাৎ অবরোধ ঘুচাইয়া আলোকের নেশায় ওই পতঙ্গগুলির মতোই ফরফর করিয়া উড়িতেছে। ফুলশয্যার রাত্রেই বধূটি প্রশ্ন করিল, তোমার পড়ার ঘর বুঝি বাইরে? অনন্ত প্রশ্নটা বেশ বুঝতে পারল না। বধূর মুখের দিকে চাহিয়া প্রশ্ন করিল, পড়ার ঘর? বধূটি সলজ্জভাবে নিজেকে সংশোধন করিয়া লইয়া বলিল, তোমার লাইব্রেরির কথা জিজ্ঞেস করছি আমি। লাইব্রেরি? তারপর সোজাসুজি ঘাড় নাড়িয়ে সে বলিয়া দিল, ওসব লাইব্রেরি টাইব্রেরির ধার ধারি নে আমি। বছরে সরস্বতীর পুজোর একদিন পাঁঠা কাটি, ফিস্টি করি, ব্যাস। বধূ স্তম্ভিত হইয়া অনন্তের মুখের দিকে চাহিয়া রহিল।
তারপর সে যে সেই শুইল, আর সাড়াও দিল না, উঠিলও না। সাধ্য সাধনার মধ্যে অনন্ত আবিষ্কার করিল সে কাঁদিতেছে। কাঁদছ কেন? হল কি? শুনছ? বধূ নিরুত্তর। অনন্ত আবার প্রশ্ন করিল, কি হল বলবে না? লক্ষ্মী, শোনো, কথার উত্তর দাও। ওগো, আমাকে আর জ্বালিও না, তোমার পায়ে পড়ি। কাতর কণ্ঠস্বরের মধ্যেও প্রচ্ছন্ন বিরক্তির সুর গোপন ছিল না। অনন্ত একটু আহত না হইয়া পারিল না। তবুও সে আবার প্রশ্ন করিল, কি হল সেইটে তো বলো। আমার মাথা ধরেছে। এবার বেশ পরিস্ফুট বিরক্তির সহিতই বধূ জবাব দিয়া বলিল। অনন্ত অত্যন্ত বিরক্ত হইয়া শয্যা ত্যাগ করিয়া উঠিয়া একটা সিগারেট ধরাইয়া জানালার পর ধারে দাঁড়াইল। নিস্তব্ধ রাত্রি, শুধু তাহাদের বাড়ির পাশে সারিবদ্ধ নারকেল গাছগুলির কোনো একটির মাথায় বসিয়া একটা পেচক কর্কশস্বরে ডাকিতেছে। অনন্ত বিরক্ত হইয়া সরিয়া আসিল। তারপর অকস্মাৎ তাহার খেয়াল হইল, কালীদাদা কি করিতেছে দেখিয়া আসিলে মন্দ হয় না। কালীনাথের বিবাহও এই বাড়ি হইতেই অনুষ্ঠিত হইতেছিল। বিবাহের আচার অনুষ্ঠান শেষ হইলে বর বধূ আপনাদের বাড়িতে গিয়ে সংসার পাতিবে। অনন্ত কালীনাথের ফুলশয্যা গৃহের দরজায় আসিয়া শুনিল, ভিতরে স্বামী স্ত্রীতে আলাপ চলিতেছে। সে কৌতুক পরবশ হইয়া কান পাতিল। কালীনাথ বলিতেছে, তোমায় আমি রানী বলেই ডাকব, আমার হৃদয় রাজ্যের রানী তুমি। দূর, সে আমার লজ্জা করবে, তার চেয়ে সবাই যা বলে তাই বলবে। ওগো, সে তো সকলের সামনে বলতেই হবে, কিন্তু তুমি আর আমি যেখানে শুধু সেখানে বলবো রানী। অনন্ত কালীনাথকে আর ডাকিল না। তারপর আপনার ঘরে ফিরিয়া আসিয়া আবার জানালার ধারে দাঁড়াইল। তাহার ভাগ্য, নতুবা এই মেয়ে তো তাহার স্কন্ধে পড়িবার কথা নয়।
নারকেল গাছের মাথায় পেচকটা কর্কশ স্বরে আবার ডাকিয়া উঠিল। অকস্মাৎ অনন্তর সমস্ত ক্রোধ গিয়া পড়িল ওই কর্কশ কণ্ঠ নিশাচর পাখিটার উপর। সে ঘরের কোণ হইতে তাহার রিপিটারটা লইয়া স্থিরভাবে কিছুক্ষণ শব্দ লক্ষ্য করিয়া ঘোড়াটা টানিয়া দিল। আকস্মিক ভীষণ শব্দ গর্জনে রাত্রিটা কাঁপিয়া উঠিল। নারকেল গাছের মাথাটায় একটা আলোড়ন বাহিয়া এল। কি একটা নিচে সশব্দে খসিয়াও পড়িল। পিত্রালয়ে আসিয়া বধূটির পুঞ্জিত ক্ষোভ ফাটিয়া পড়িল। তাহার মুখ দেখিয়াই মা একটা আশঙ্কা করিয়াছিলেন। তিনি একান্তে ডাকিয়া মেয়েকে প্রশ্ন করিলেন, হ্যাঁ রে, তোর মুখ এমন ভার কেন? মুহূর্তে কন্যা জ্বলিয়া উঠিল অগ্নিস্পৃশ্য বারুদের মতো। শেষকালে অশিক্ষিত মূর্খের হাতে আমাকে সঁপে দিলে তোমরা? একটা ফোর্থ ক্লাসের ছেলে যা লেখাপড়া জানে ও তাও জানে না। মা স্তম্ভিত হইয়া মেয়ের মুখের দিকে চাহিয়া রহিলেন। মেয়ে রুদ্ধ কণ্ঠে বলিল, সকাল থেকে ব্যাধের মতো পাখি মেরে মেরে বেড়ায়, গুন্ডার মতো একে মারে উকে চাবকে শাসন করাই হল গৌরবের কাজ।